এই কিছুদিন আগেই আমার একটা খুব কাছের বন্ধু আমাকে ফোন করেছিল। ফোন করে তার কথা শুনে খুব উদাস লাগছিল। তো সে কিছু ব্যাপার নিয়ে বেশ দুশ্চিন্ত ছিল। তো আমাকে সে বলল যে কিছু প্রশ্ন আছে। বললাম কি কি প্রশ্ন? তো সে বলল যে আমি কিভাবে আরও বেশি ইনকাম করতে পারি, কিভাবে আমি একটা সাকসেসফুল Business তৈরি করতে পারি, কিভাবে আমি আমার যে ক্যাশ ফ্লো সেটা কি করে বাড়াতে পারি, আর অন্যান্যরা যেরকম কি সুন্দর নতুন লেটেস্ট স্মার্টফোন, ওয়াচ এগুলো ইউজ করছে, তো সে তাদের মতো আমিও কিভাবে নতুন জিনিস আরও কিনতে পারি। আমার বন্ধুটার মনে হচ্ছিল কথা শুনে যে সে সবাইকেই নিজের থেকে বেশি ধনী বলে মনে করে, আর সে সবসময়তেই অন্যান্যদের সাথে নিজের কম্পেয়ার করে। তো আমি তারপরে আমার বন্ধুকে বললাম একটা কফি শপে আমরা চলো দেখা করে আসি, তো সেখানে গিয়েই এইটা ব্যাপারটা আরও ভালোভাবে জানা যাবে। তো সেখানে গিয়েই সে আমরা এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তো আমি সবার আগে ওকে ওখানে গিয়ে বললাম যে একটা সাদা কাগজে যেন সে তার সমস্যাটাকে সুন্দরভাবে লেখে। তো সবার আগে সে লিখলো যে কেন আমার চেয়ে বেশি অন্যদের কাছে বেশি টাকা পয়সা বা সম্পত্তি রয়েছে, আমার কাছে কেন নেই। তো সে তিন চারজন এরম বন্ধুর নাম লিখলো যার কাছে আরও তার থেকে বেশি ব্যাংক ব্যালেন্স, বেশি দামি গাড়ি ঘড়ি, বেশি বিষয় সম্পত্তি, বেশি জমি জমা এগুলো ছিল। তো আমি তারপর সেই লিস্টটা দেখে বললাম যে যদি সে এই লিস্টটা সে মাথা থেকে আউট করে দেয়, যদি সে খালি মাথায় শুধু চিন্তা করে এই সমস্ত অন্য পারিপার্শ্বিক মহলের সাথে নিজের তুলনা না করে, তাহলে কেমন হয়? তখন সে বলল যদি আমি সেগুলো আমার মাথা থেকে সরিয়ে দিই, তুলনা করা, লোকের জিনিসপত্র নিয়ে নিজের কেন নেই সেটা নিয়ে যদি চিন্তা না করা, এগুলো যদি আমি করি তাহলে আমি ফ্রিডম পাবো। এক্স্যাক্টলি আমি ঠিক এই উত্তরটাই ওর কাছ থেকে শুনতে চেয়েছিলাম। একটা ফাঁকা মাথা, এই নতুন সৃজন শক্তি, একটা পরিষ্কার ঠান্ডা মাথায় চিন্তা করলে পরে তখনই আমরা জীবনে উন্নতি করতে পারি। যতক্ষণ আমরা অন্য লোকের সঙ্গে তুলনা করব, যতক্ষণ নিজের সঙ্গে নিজে লড়াই করে চলবো, নিজে দুশ্চিন্তায় ভুগবো, ততক্ষণ পর্যন্ত ওয়েলথ ক্রিয়েট করতে পারা আমাদের কাছে আরও বেশি কঠিন বলে মনে হবে। আপনার মন যা চাইছে আপনি যদি সেটাই পেতে চান তাহলে আপনার মনকে সবার আগে ফ্রি করতে হবে, তবেই সে মুক্তভাবে চিন্তা করতে পারবে এবং প্রয়োজনীয় সমস্যার যে সমাধান সেটা সে কোনো রকম কোনো ইনফ্লুয়েন্স ছাড়াই নিজেই বার করতে পারবে। যত আমাদের চিন্তাভাবনা পরিষ্কার হবে তখন তত তাড়াতাড়ি আমরা সাকসেসের কাছে পৌঁছে যাব। দেখুন, একটা কথা আমি আপনাদের সবাইকেই বলি যে টাকা কিন্তু আনলিমিটেড সংখ্যক সরকারের কাছে রয়েছে, তাই না? তো ধনী গরিব এই যে সাবজেক্টটা, এটা কিন্তু একটু আপেক্ষিক। তো আমাদের কাছে কিন্তু আঠাশ বছর বয়স থেকে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত পুরো টাইমটা আমরা পাচ্ছি হাতে আমাদের ওয়েলথ ক্রিয়েশনের জন্য। সুতরাং অত তাড়াহুড়ো করার কিছু নেই। আমরা যদি প্রথম থেকেই অন্য লোকের কাছে দামি ঘড়ি আছে, দামি বাড়ি আছে, দামি গাড়ি আছে, এইগুলো দেখে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে ভাবি যে আমরা বড্ড পিছিয়ে পড়েছি, তত কিন্তু আমরা নিজেদের সঙ্গে নিজেরাই লড়াই করতে থাকবো। আর নিজের মনের সঙ্গে নিজে লড়াই করলে আমরা শান্ত মাথায় কিছু ভাবতে পারবো না যে কিভাবে আমরা সাকসেস পেতে পারি। তাই জন্য সবার আগে নিজের ফ্রিডমের, নিজের ভাবনা চিন্তার স্বাধীনতার খুবই প্রয়োজন। দেখো, একটা কথা মাথায় রাখতে হবে যে টাকা পয়সার কিন্তু নিজের লিমিট বলে কিছু নেই। আমাকে দেখতে কেমন, কালো না সাদা, আমার কি জেন্ডার, বা আমি কোন কোথায় বসবাস করি, আমার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস কী রয়েছে, সেগুলোর উপর বিচার করে কিন্তু টাকা পয়সা আসে না। টাকা পয়সা কিন্তু স্বাধীনভাবেই একে অপরের কাছে ফ্লো হতে থাকে, আপনার থেকে আমার কাছে, আমার থেকে অন্য কারোর কাছে, এইভাবে কিন্তু টাকা পয়সা ফ্লো হতে থাকে চারদিকে। ফোনের অনলাইন ডিজিটাল পেমেন্টের মাধ্যমে, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে বা বিদেশি কারেন্সির মাধ্যমে, কোনো লিমিট লিমিটই নেই এর। এই যেখানে খুশি, যেমন যখন খুশি সেরকম সময়তে নিজে ট্রান্সফার করতে পারে নিজেকে। আপনার চারদিকে একটু ভালো করে খেয়াল করে লক্ষ্য করে দেখুন যে কোনো এক ব্যক্তি কোনো একটা অপরচুনিটি বা কোনো একটা সুযোগ খুঁজে পেল, তারপরে সেই সুযোগটাকে সদ্ব্যবহার করলো, করে সে কিন্তু তার মানি বাকেট, মানে তার যে টাকার চাহিদা সেটা কিন্তু সে পূরণ করে ফেললো। এমন অনেক লোককে দেখা যায় যে সামান্য দু তিন বছরের মধ্যে এমন বিরাট পরিমাণ বিষয় সম্পত্তি গড়ে তোলে যে সেটা তাকে সারা জীবন বসে খেলেও তার সেই সম্পত্তি শেষ হবে না, অথচ সে কিন্তু কিছুদিন আগে অতটা বড়লোক ছিলই না। তো এই ব্যাপারগুলোকে অবজার্ভ করতে হবে আমাদেরকে। যত আপনি এই সমস্ত ব্যাপারগুলোকে নিয়ে চিন্তাভাবনা করবেন, তত কিন্তু আপনার আশেপাশের যে অপরচুনিটি বা সুযোগ সেটা কিন্তু আপনার কাছে আরও পরিষ্কার হতে থাকবে। যে ফোনে বা ল্যাপটপে আপনারা এই ভিডিওটা দেখছেন, কেউ কিন্তু সেই ফোন বা ল্যাপটপটাকে তৈরি করার ক্ষেত্রে অপরচুনিটি খুঁজে পেয়েছিল। সেই সফটওয়্যার, ইন্টারনেট, চেয়ার বা আপনি যে খাবারটা আপনি খেতে খেতে ভিডিওটা দেখছেন, সব কিছুই কিন্তু অপরচুনিটির মধ্যে পড়ে। যদি সব জায়গাতেই আপনি মানি ফ্লোর ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারেন, তাহলে অনেক জায়গাতেই কিন্তু আমাদের চারপাশে আপনি অপরচুনিটি বা সুযোগ কিন্তু খুঁজে পেয়ে যাবেন। যখনই আপনার মাথায় এরকম কোনো আইডিয়া বা থট আসবে, সেটা অবশ্যই নোটবুকে নোট ডাউন করবেন। এই কথাগুলো শোনার পরে আমার বন্ধু বুঝতে পারলো যে আমাদের চারপাশেই অনেক ধরনের অপরচুনিটি বা সুযোগ রয়েছে, যেগুলোকে আমরা কাজে লাগিয়ে আমরা অন্যের প্রবলেমের সলিউশন করে খুব সহজেই টাকা পয়সা ইনকাম করতে পারি। আর সে এটাও বুঝতে পারলো যে সেই কম্প্যারিজন লিস্টের দিকে তাকিয়ে থেকে সারাদিন সময় নষ্ট করে তার কোনোই লাভ নেই। তার চেয়ে বরং সে যদি নিজের চারপাশের সমাজটাকে আরও ভালোভাবে খেয়াল করে, উপলব্ধি করে, তাহলে সে আরও বেশি আগে সাকসেস পেতে পারে। আশা করি আমাদের আজকের এই ভিডিও আপনাদের খুবই পছন্দ হয়েছে বন্ধুরা। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের লাইফে এক পার্সেন্টও ভ্যালু অ্যাড করতে পারে, তাহলে পরে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও আরও পেতে এই ভিডিওটিকে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে অবশ্যই আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।